তারপরে বেরো বেরো যাবো। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াতে হবে না, বসো।
কিসের গ্যাস?
দেখ দাঁড়িয়েছে। বসো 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 বসো।
বসো বসো বসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
বসো।
হ্যাঁ হ্যাঁ, এইবার চলো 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 চলো। ও বাবা, ও বাবা, তোমরা কোথায় যাচ্ছ?
ঘুরতে।
কোথায়? এখানে দাঁড়াও দেখি।
তেল ভরতে যাচ্ছি তো।
তেল ভরতে?
হ্যাঁ
এইদিকে দেখি পাপা, এইদিকে।
চলো আমরা তেল, এখানে তেল দোকান আছে।
হ্যাঁ যা, এটা তেলের দোকান আছে,
হ্যাঁ, এবার এবার গপ গপ করে হ্যাঁ, এবার চলো বাড়ি।
ভরে নিলাম। এদিকে আসো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কোথায় ভিড় হয়ে গেছে?
এই ভিড় হয়ে আছে তো যাই।
জ্যাম নেই, খালি রাস্তা তো, চলো।
হ্যাঁ চলো
হুম হুম হুম, চলো চলো চলো। ভয় পাচ্ছে তো পুজো।